আবারও পোস্টার কাণ্ড হাওড়ার রাজনীতিতে। এবার সরাসরি হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের নামে পোস্টার পড়ল বাঁকড়ার, অর্থাৎ ডোমজুড়ের একাধিক জায়গায়। বাঁকড়া পশ্চিমপাড়া থেকে শুরু করে বাঁকড়া মুন্সিডাঙ্গা মোড়, পাশাপাশি হাওড়া আমতা রোডের ধারে এবং জাপানি গেট সহ বেশ কিছু এলাকায় কল্যাণ ঘোষ অর্থাৎ হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ, তার বিরুদ্ধে কিন্তু একাধিক পোস্টার পড়েছে। এবং পোস্টারে যেটা লেখা রয়েছে, প্রথমে আমি পোস্টারটা একবার পড়ে শোনাবো যে প্রথমেই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ অর্থাৎ নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়েছে এবং পাশাপাশি লেখা হয়েছে দু হাজার তেইশ সালের ডোমজুড়ের এক নম্বর চোর তোলাবাজ ধান্দাবাজ জমি মাফিয়া নেতার নাম হলো কল্যাণ ঘোষ। পাশাপাশি আরও লেখা রয়েছে দু হাজার তেইশ সালে সাধারণ মানুষের কোনো কাজ করেনি, কিন্তু কল্যাণ ঘোষ নিজের প্রভাব খাটিয়ে সলপ হাইরোডের রাস্তার উপরে দশটা বড় জমি দখল করে নিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে কল্যাণ ঘোষের বিরুদ্ধে। এবং প্রচারে যেটা দেয়া হয়েছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অন্দরের যে একটা কোন্দল সেটা কিন্তু সামনে আসছে এই সমস্ত ঘটনা। কেননা প্রচারে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ, তিনি তৃণমূল কংগ্রেসের সদরের সভাপতি, আবার তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক, ডোমজুড়ের তৃণমূল কংগ্রেসের প্রতীকেই জেতা বিধায়ক, তারই বিরুদ্ধে পোস্টার এবার তৃণমূলেরই, অর্থাৎ হাওড়া জেলা যে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীকন্দল সেটা কিন্তু আবারও কিন্তু একটা প্রকাশ্যে আসছে। অন্যদিকে কল্যাণ ঘোষ তিনি যেটা বলছেন যে দশটা জমি তো দূরের কথা, একটা ধূলিকণা যদি কেউ প্রমাণ করে দিতে পারে তার দখলে রয়েছে বা তিনি দখল করেছেন, সেক্ষেত্রে তিনি তার রাজনীতির যে পদ রয়েছে, তিনি যে সভাপতি, সদরের যে সভাপতি, সেই পদ থেকেই তিনি কিন্তু পদত্যাগ করবেন, এমনটা সরাসরি তিনি বলছেন। এবং পাশাপাশি তিনি পাল্টা যেটা অভিযোগ করছেন যে দু হাজার একুশ সালের আগে অর্থাৎ বিগত যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে ডোমজুড়ের বুকে, বাঁকড়ার বুকে একাধিক জায়গায় জমি মাফিয়াদের দবদবা ছিল, জমি মাফিয়াদের রাজ ছিল এবং দালাল রাজ ছিল, জমি পাশাপাশি তোলাবাজি, একাধিক এরকম বেআইনি ঘটনা ঘটতো। সেই ঘটনা তিনি কমিয়ে একেবারে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট কমাতে পেরেছেন। সেই একটা ক্ষোভ থেকেই সেই জমি মাফিয়ারাই কিন্তু তার বিরুদ্ধে এমন পোস্টার করছে, তিনি কিন্তু এটাই বলছেন। অন্যদিকে
প্রথমে বলি, পোস্টারটা আপনাদের যে পোস্টারটা দেখলাম তাতে জমি মাফিয়া হিসেবে এবং হাই রোডে নাকি জমি দখল করে রেখেছি, দশটা বড় জমি দখল করে রেখেছি। জমি তো পরের কথা, যদি একটা কোনো ধুলোকণা আমি জমি দখল করে দখল করে থাকি তাহলে রাজনীতির পথটাই আমি ছেড়ে দেবো, রাজনীতি করাটাই ছেড়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে, বিগত দশ বছর ধরে হাই রোড শুধু নয়, আমার গোটা ডোমজুড় কেন্দ্রে প্লাস পার্শ্ববর্তী জগৎবল্লভপুর অঞ্চলেও এই জমি মাফিয়া, সিন্ডিকেট, তোলাবাজি র্যান্ডাম চলতো। দু হাজার একুশ সালের পর থেকে যারা এই ধরনের কাজ করতো তাদের কাজ ভাটা পড়ে গেছে। এখন একশো ভাগ যে ছিল তার মধ্যে নব্বই ভাগ বন্ধ করতে পেরেছি। সেই যন্ত্রণা থেকে এইসব কাজ করেছে। তবুও আমি পুলিশের কাছে আমি এটা লিখিত কমপ্লেন করব, কে বা কারা করেছে এটা খোঁজ নেব। এ নিয়ে চিন্তা করার কিছু নেই।
দাদা, পোস্টারে লেখা আছে
হ্যাঁ, সেটা শুনুন, পোস্টারটা তো দেখিয়ে ফেলেনি, রাতের অন্ধকারে ফেলেছে।
পোস্টারে তৃণমূল।
এখন তৃণমূল করেছে না আইএসএফ করেছে না সিপিএম করেছে না কংগ্রেস করেছে না বিজেপি করেছে, সেটাও পুলিশ। আপনার রিপোর্টার, আপনারাও খোঁজ করুন যে কারা করেছে এবং আমার বিরুদ্ধে যে পোস্টার ফেলেছে সেই পোস্টারটা সত্যতা কতটুকু আছে। আপনারাও তো রিপোর্টার, আপনারাও তো বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন জিনিসের খোঁজ রাখেন, আপনারাও খোঁজ করুন না যে পোস্টারের সঙ্গে আমার কোনো মিল আছে।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.